দিদি কি হয়েছে?
এখন কিছু গন্ডগোলই নেই। অনেকদিন পাঁচ ছ দিন আগে বলছে আমার পয়সা হারিয়ে গেছে।
কে বলছে?
আমার শাশুমা।
হ্যাঁ,
দিয়ে আমরা বলছি যে আমরা নেইনি, আমরা বলছে বাড়িতে কোথায় হারিয়েছে না নাটক করছে ভগবান জানে। হ্যাঁ,
আমার শাশুড়ি মা আমাদেরকে ঘর থেকে চাবি দিয়ে বের করে দিয়েছে।
উঠলেন? খুলুন, এদিকে আসুন, বেরিয়ে আসুন বাইরে, ডাকুন। গৌতম দোলের বাবা মা কে আছে?
এই বাইরে আসুন না।
এই কি হলো, শুনতে পাচ্ছেন না? আপনার স্ত্রী কোথায়? ডাকুন ওনাকে। নিজেরা মজা করে এখানে শুয়ে আছে, আর ওখানে বাচ্চা নিয়ে মহিলা এতে বাইরে শুয়ে আছে। গৌতম দোলের মাকে আপনি লাইটে আসুন।
হ্যাঁ, আমি হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী।
লক্ষ্মী দোলই।
হুম।
ছেলে বৌমাকে ওইভাবে বার করে দিয়েছেন কেন?
আপনি আমার কাহিনী আগেও আছে, থানায় রিপোর্ট, থানায় রিপোর্ট আছে।
হ্যাঁ,
সব চুরি চামারি করে নিয়ে চলে যাচ্ছে, চুরি চামারি করে নিয়ে চলে যাচ্ছে।
কি হয়েছে? কে নিয়ে চলে যাচ্ছে?
ওই ওই মানে উত্তর বয়সেই আমি উত্তর বয়সেই ওই তো হয়েছে।
হ্যাঁ, আপনি ওদেরকে ঘর থেকে বার করেছেন কেন?
আমি ঘর থেকে বার করেছি, মেয়ে মানুষ, আমার ডাকা আমার বারো।
কেন ওরা বাইরে ওইভাবে দুটো বাচ্চাকে নিয়ে পড়ে থাকবে আর আপনি ঘরে আরাম করে ঘুমাবেন?
আমি আমি ঘরে আরাম করে পড়ে নেই, আমার ঘরে যে আমি মেয়ে মানুষের অশান্তি করছে দেখলে অবাক হয়ে যাবে, সবাই তো জানে।
তাহলে অশান্তি হলে থানা আছে, থানায় গিয়ে ইয়ে করবেন।
থানায় যা, থানায় তো করা আছে এক ফেরে স্যার।
আপনি এইভাবে বার করতে পারেন কাউকে?
আবার যাবেন?
হ্যাঁ আমি যাব, আমি হ্যাঁ কী বল, আপনি কী বলছেন দিদিমণি?
হ্যাঁ, আবার যাননি, যারা বাইর করতেছেন কেন বাইরে?
আমি তো
শোনেন,
আপনি থানায় না গিয়ে বাইরে বার করতেছেন কেন ছেলে বউকে?
কী কী বাড়ি বার করেছি? আমি কিছুই বার করিনি, আমি কিছু বার করিনি।
আপনি ওইভাবে বার করতে পারেন?
বলছি আমার ঘর থেকে এরকম যাচ্ছে, তুমি যাও। আমার ঘরও নাই, আমার বাস্তব নেই, কিছুই নাই,
কেন? ঘর ঘরে ঘরে আর কে আছে? এই বাড়ির লোক কে কে আছে সদস্য আসুন তো, কে কে বাড়িতে আছেন এদিকে আসুন।
কেউ নেই। আর আর কে আছে তো ছেলেকে ধরো তো,
আপনারা কে হন?
কে আমি?
আপনি কে হন?
আমি একে আমার স্ত্রী মারা যাওয়ার পর একে রেজিস্ট্রি করে বিয়েটা করেছি।
গৌতম দোলই কার সন্তান?
ও সে তার বাবা উত্তরপ্রদেশ।
সে উত্তর বয়সে আমাকে উত্তর বয়সে দিয়েছে। গরিব মানুষ আমি,
আপনার সন্তান তো।
সন্তান হচ্ছে কিন্তু সন্তান যা বারবার যা করছে আপনারা দেখলে তো চিন্তা।
আপনারা কারা?
এই মেয়েটা, এটা লাদিনী, এটা আমার মেয়ে, এই লাদিনীটাকে অবস্থা কি করেছে।
হ্যাঁ, মেয়েরা ঘরে আছে ঠিক আছে, আর ছেলেরা ঘরে বাইরে চলে যাবে?
হুম হুম ছেলেকে, ওই ছেলেটা যা অশান্তি করছে আপনার
অশান্তি করলে থানা আছে, আপনি থানায় ডায়েরি করবেন।
থানায়, থানা স্যার আমি থানাও ডায়েরি করেছি।
বার করার ক্ষমতা আপনাকে কে দিয়েছে? ঘর থেকে বার করে দেওয়ার ক্ষমতা কে দিয়েছে আপনাদেরকে?
আমি আমি কাকেও মানে হাতে ধরে কাকেও বার করিনি এই বলছে চুপ।
এ আপনি কিছু বলেননি কেন?
কে আমি?
স্যার
ওই মহিলাটি দুটো বাচ্চাকে নিয়ে ওখানে আটচালার ওখানে শুয়ে থাকবে সারা রাত?
না, আমি
দেখুন ঘর
তাহলে পুলিশকে কেন আসতে হবে?
আমি একে বলেছিলাম আমি একে বলেছিলাম যে ওরা বাচ্চা দুটো আছে, বাচ্চারা ঘরে থাও, কালকে লোকজন ডেকে
দেখো স্যার, সকালবেলা গেছে, যেখান থেকে তুমি যাও, আমার ঘর থেকে অনেক কিছু যাচ্ছে।
যাচ্ছে, থানা আছে, থানা ইনভেস্টিগেশন করবে। আপনি বার করে দেওয়ার কেউ কে আছেন?
লোকজন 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 ডেকে তার ব্যবস্থা করা হবে, এরকম।
আপনি বার করবেন কেন?
আমি কিসে আমি ভুলেছি স্যার, আমি বলছি তো, আমি আমি এখানকে এখানে গেলেছে।
নিয়ে আসুন, যান, মেয়ে বাচ্চাগুলোকে নিয়ে আসুন, নিয়ে ঘরে ঢুকান। যান যান, চলে যান, কেউ চলে যান, ওনাদেরকে নিয়ে এসে ঢোকান। রাতে বিরেতে দুটো বাচ্চাকে নিয়ে ওখানে শুয়ে আছে,
এই চলে যেত কি? আপনি বলেছেন তো যে ঘর থেকে বেরিয়ে যেতে, আপনি যাবেন সঙ্গে, চলুন।
দেখুন দিদিমণি, আমি
সারা রাজ্য দেখছে ভিডিওটা।
কোনো কিছু দেখার নেই, রাত হচ্ছে, আপনি চলুন, নিয়ে আসবেন সঙ্গে ধরে।
আমি ইচ্ছা করে স্যার এটা রাত্রেবেলা নিজে গেছে স্যার, আমরা কোনোদিন এখানে ই করিনি, সবাই দেখেছে।
ঠিক আছে, নিজে যদি গেছে আপনি যান, আপনার স্বামীকে না হলে নাতনিকে কাউকে নিয়ে যান, গিয়ে ওনাদেরকে নিয়ে এসে ঘরে ঢোকান।
হ্যাঁ নিজে গেছে স্যার।
সারা রাজ্য ভিডিওটা দেখছে, বুঝতে পেরেছেন? দুটো বাচ্চাকে নিয়ে ওখানে একজন মহিলা শুয়ে আছে, আর আপনারা এখানে বেশ সুন্দর ঘরে খিল দিয়ে শুয়ে পড়ে আছেন।
দেখুন স্যার, সে চলে গেছে, আমরা জানিনি
দেখাতে কিছু হবে না, যদি এখনো সুযোগ আছে বাঁচতে যদি চান নিয়ে এসে ঘরে ঢোকান।
কি জানেননি? বাইরে বলছেন যে ঘর থেকে বেরিয়ে যা।
স্যার। আমি দিদিমণি
যা হয়েছে
আবার কথা বলে,
আমি না,
আপনি বলেছেন কি না যে ঘর থেকে বেরিয়ে যা?
কালকেই হবে।
হ্যাঁ আমি ও কথা বলেছি, কিন্তু
কেন বলবেন?
বাস, তাহলে তারা কোথায় যাবে?
আরে এই যে এখানে ছিল যে বলতাম রাত্রে গেছে, বলছে আমি
এই দিদি আপনার মা তো,
তো এখানে মশাই বাইরে পড়ে থাকবে?
বলছে আমি হন্তদন্ত করে ছাড়বো, আমি করে ছাড়বো।
মাকে নিয়ে গিয়ে ওদেরকে নিয়ে আসুন, যান।
ওনারা কি বাচ্চা নিয়ে বাইরে মশাই পড়ে থাকবে?
বাড়ির ম্যাটার যা আছে সেটা বাড়িতে বসে, নাহলে পঞ্চায়েত থেকে লোকজন নিয়ে ঘরে মেটাবেন।
গিয়ে ধরে আনুন, চলে যান।
আপনাকে কাউকে বার করে দেওয়ার ক্ষমতা কে দিয়েছে?
আমি কাক
আপনি আবার ভিডিওর সামনে বলছেন আমি বার করে দিয়েছি।
আবার তুমি কথা বলে,
না স্যার, আমি বার করিনি, হাতে ধরে কাকেও বার করিনি, কাকেও বার।
একটু আগে বললেন তো আমি বলেছি।
আমি কি বলেছি যে দেখ দেখুন স্যার আমি,
ভিডিও চলছে, আপনি যা বলছেন এখানে সব রেকর্ড হচ্ছে, পরে কিন্তু চেঞ্জ করতে পারবেন না আপনার কথা।
আচ্ছা ঠিক আছে তুমি দেখুন, আমি আমি স্যার
আর তুমি কথা বাড়াও কেন বলো দেখি, তুমি এত
কথা বাড়াবেন না, যান ওদেরকে নিয়ে আসুন, টর্চ লাইট নেন, বাচ্চাগুলো সমেত ওদেরকে নিয়ে আসুন, ঘরে ঢোকান।
শুধু কথা বলো।
যা ঝামেলা আছে বসে মিটাবেন।
যদি কোনো সমস্যা থাকে থানায় গিয়ে বলবেন, থানা আছে জানেন তো।
আচ্ছা ঠিক আছে স্যার,
স্যার আমরা কালকে অবশ্য থানায় আমরা পরশু
যা কালকে আমি হাজির হবো
কালকে ওরা কি কাল অব্দি ওখানে বসে থাকবে?
না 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 আমি সে কথা বলিনি, ওরা ঘরে ঢুকে যাবে, আপনি ওদের কাছে।
তাহলে আপনার আপনারও তো উচিত ছিল, আপনারও তো উচিত ছিল গিয়ে নিয়ে আসা ওদেরকে।
আমরা ভেবেছিলাম ওরা হয়তো
স্যার।
আবার সেই ভেবেছিলাম, যখন দেখছেন
তোমার শ্বশুর বাড়িতে ওর
এই বলো না নিয়ে আসতে, চলো বেরোতো
দশটা বাজে।
বাপের বাড়িতে চলে গেছে।
বেরোতো বলো।
আমরা জানি বাপের বাড়িতে চলে গেছে সামনে, এই কথা জানি।
চলুন,
সেটা খোঁজ নেবেন নি?
এই দেখুন, এই সামনে তো বাপের বাড়ি।
না, ছেলেটা তো আপনার, নাতি নাতনিগুলো তো আপনার।
আগো মা সেই যে যেভাবে মানে
এই আমাদের নায়ককে ফোন করো তো, ওদেরকে নিয়ে আসতে বলো।
আমার কথা
যাচ্ছে ওইখান থেকে বলে বাপের বাড়ি চলে গেছে, এইটা আমরা
নায়ককে বলো
না, আপনার
জানি না।
ওখানে ওই বাচ্চা সমেত ওদেরকে যেন নিয়ে আসে দিকে।
দায়িত্ব আর নেই যে খোঁজ নেওয়া।
ওই ছেলেটাকে আপনাদের কাছকে যাবো না, সেই থানাতে যাবো কালকে, ওখানকে যাবো।
তো না যাওয়ার আগে বার করে দিলেন কেন?
এইটা তো আপনার বাড়িতে ঢুকিয়ে কালকে থানায় যাওয়া দরকার ছিল, গিয়ে কি সমস্যা আছে বলতে পারতেন।
এই এখানে সব
রাত এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে, ওই মহিলা সকাল থেকে
স্যার আমরা এখানে এই ছিল, হ্যাঁ
মাকে
ওখানে পড়ে আছে, আপনাদের এতটুকু দয়া মায়া হয়নি? ছোট ছোট বাচ্চাগুলো ওখানে আছে সঙ্গে।
আপনি যান, যে করে ওদের পাঠিয়ে দেবেন।
এইখানে এই খেলছিল যে জানো, আমরা জানিনি
হ্যালো,
না
চলে
তুমি ওই বাগান থেকে
আপনার
গেছে বলে।
নেমে আসো বাঁ দিকে,
খারাপ লাগে না এই ছোট ছোট নাতি নাতনিগুলো
এই অভিজিৎ নাম্বার আছে তো, ফোন
দরজাটা কিছু
ওখানে পড়ে আছে?
কর না।
জানেননি চলে গেছে বলে?
ওই অভিজিৎ, ওদের ওদের সেই ছেলেটার নাম্বার নিয়েছিলি তো?
দরজা আমার খোলাই আছে, আমি কোন চাবি টাবি
ভিতর থেকে তো দরজাটা লাগিয়েছেন, তো আপনি জানেননি চলে গেছেন বলে?
তুমি থাকো, সাহেব থাকো, তুমি সাহেব গাড়িতে, তুমি
এইখানে বসে আছে, এখানে বসে আমি ছানাগুলোও খেয়েছে, কুট
রাতের বেলা ওখানে বসে থাকবে।
তুমি নেমে এসে দেখো একটা বউ দুটো বাচ্চা নিয়ে আর একটা লোক
কুট কুড়কুড়িয়ে এনে দিয়েছি দোকান থেকে, বুঝেছ?
তো সারাদিন যে বাচ্চাগুলো নেই, আপনার মন খারাপ করেনি?
বসে আছে, ওদেরকে ঘরে দিয়ে বাড়ি চলে যাও, স্যাররা ডাকছে।
এখানে
বলে আবার
করেনি কি?
এইখানেই ছিল স্যার,
বাড়ি চলে যাও, বাড়িতে চলে যাও।
আপনি খোঁজ
আমি মিথ্যা কথা বলিনি।
যদি নাম্বার থাকে ফোন করবে।
আপনি খোঁজ করবেন না?
আমাদের পঞ্চায়েতও এসেছে, পঞ্চায়েতও এসেছে মা,
আপনার যদি নাতি, ছোট নাতি যদি না পাওয়া যায় আপনি খোঁজ করবেন না? কবার খোঁজ করেছেন সকাল থেকে?
এইখানেই ছিল স্যার, এইখানেই ছিল সন্ধ্যাবেলায়।
সবাই ফাঁসবেন কিন্তু বলে দিলাম। এখনো সুযোগ আছে, গিয়ে নিয়ে এসে ঘরে ঢোকান।
হুম, পাঁচটা।
কি সমস্যা আছে কালকে থানায় গিয়ে বলবেন। আপনার
চারটার সময় চারটার সময় বলছে ঘর থেকে বেরিয়ে যায়, মা ফিকেছে, দিদি ফিদি ভাগ্নি করা সবাই ফিকে দিয়েছে।
কে ফিকে দিয়েছে? কি নাম দিদি আপনার?
আমার বর্ণালী দিল।
কি হয়েছিল সকালে? করে তো আমরা দেখে নেব।
সব তুলে দিবে, সব
কিছু দেয় আট দিন থেকে কিছু দেয়নি, কিছু দেয়নি, মারধর করছে আমাকে,
এই আপনি এদিকে বেরিয়ে আসুন, আপনি এদিকে বেরিয়ে আসুন।
এই বাচ্চারা ঘুমাতে পারছে নি, এত ছটফট
যতবার বলছে মারতে যাচ্ছে আমাকে,
এটা আপনার ছেলে
করছে।
মারতে যাচ্ছে আমাকে।
বৌমা তো?
হ্যাঁ
ছেলে বৌমা তো? ছেলে বৌমা যে ঘরে থাকতো সেই ঘরেই থাকবে। আপনার কোনো অভিযোগ থাকলে আপনি থানায় গিয়ে জানাবেন, কিন্তু ঘর থেকে বার করবেন না।
ঠিক আছে,
বুঝতে পেরেছেন?
আচ্ছা
পেরেছেন তো? আর যেগুলো আপনি ছুঁড়ে ছুঁড়ে নাকি বার করে দিয়েছেন, হাঁড়ি ফাড়ি যা আছে ফেলে দিয়েছেন, কাল সকাল হলে আপনি কুড়িয়ে সব ঘরে ঢোকাবেন।
এই সব পড়ে আছে এখানে।
আমরা আমাদের লোক পাঠাবো সকালে। বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
আপনি আর আপনার মেয়েদেরকে দিয়ে যারা যারা করেছেন সমস্ত জিনিসগুলো গোছ করে ঢুকিয়ে দেবেন।
বড় বড় দিদির নামে জায়গাটা করে দিচ্ছে বলছে,
আমার মেয়েটা, হ্যাঁ হ্যাঁ দুলা দিদির নামে তো আছে, তো জায়গা তার নামে।
বুঝতে পেরেছেন? সব সব ঢুকিয়ে দেবেন। আপনাকে আর বলবো না, আপনি মোহরির কাজ করেন, যথেষ্ট নলেজ জ্ঞান আছে আপনার, আপনাকে যেন আমাদের বলতে না হয়।
কিছু বলেনি আমার দিকে,
ঠিক আছে, এরপর থেকে যদি হয় সেটা আমরা ব্যবস্থা নিয়ে নেব।
কিছু বলবে না এখানে।
আমি আমি শুনুন, না না শুনুন, আমার একটা কথা আমাকে,
আপনি গার্ডিয়ান আছেন, আমি আমি করলে হবে না। না, আপনার কোনো কথা শুনবো না। সকাল থেকে কি করেছেন আপনি?
না স্যার, উনি কিছু
আমাকে
আমি তো আবার সকালে
করেনি, আমরা
বলছে এখানে বলছে,
আপনারা
বেরিয়ে চলে যাই।
আমাকে বলছে
আপনারা ঘরে ঢুকুন,
হাত দিয়েও বার করেনি স্যার,
সেই সেই
সরুন।
কোথাও বলছে এটা
তোর কি আছে?
আমি সকালে থাকিনি,
আপনি সরুন।
আমাকে সে সে বলছে কি আছে তোর?
আমি ভোরবেলা বেরিয়ে চলে যাই।
মিথ্যা বলেছে।
আমাকে বলছে, আমাকে বলতে যাচ্ছে কি আছে
আমি তো বললাম স্যার, বলছিলাম আমি মিথ্যা
ঠিক আছে, যান
তোর? কিছু নাই।
কথা সঠিক হচ্ছে, কি করেছে
আপনারা, আপনারা ঘরে ঢুকুন,
উত্তর প্রদেশ আছে এখানে।
চুরি জামার যেটা করেছে।
আপনারা ঘরে ঢুকুন।
আমি কালকে ঠিক ঠিক যাচ্ছে, চলুন।
আমি প্রতিদিন সকালবেলা বাড়ি চলে যাই।
সে লেখা আছে ডায়েরি, সে আগে ঘটনা সবই আছে।
আমি প্রতিদিন সকালবেলা আমি বাড়ি চলে যাই।
এ মাসি, আপনি সামনে আসুন।
হ্যাঁ দাদা,
কি বললাম বুঝতে পেরেছেন? যেগুলো ছুঁড়ে বার করে দিয়েছেন, হাঁড়ি মাড়ি কড়াই যাই বার করুন, আপনি আপনার মেয়েকে দিয়ে কালকে নিজেরা ঢুকিয়ে দেবেন, যেখানে যা ছিল সেখানে রাখবেন। আপনার যা অভাব অভিযোগ আছে থানায় জানাবেন।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
জমি জায়গা নিয়ে কিছু থাকলে কোর্ট আছে, কোর্টে মামলা করবেন। বুঝতে পেরেছেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্যার ঠিক আছে।
এ আপনারা আসুন।